নাম হচ্ছে মোহাম্মদ মইনুল হক, গ্রাম হচ্ছে খালিপুর, ইউনিয়ন দুই নং চারল ইউনিয়ন, থানা বালিয়াডাঙ্গি। মানে দুপুর এগারোটার সময়, দশটার সময় আমি তো ওই বস্তা একশো প্রায়, মানে বস্তা জাগ করা ছিল, ওই বস্তাগুলো আমি প্লাস্টিকের বস্তা ঢুকে বাঁধে রাখার জন্যই করছিলাম। ওই থাপাং করে ওখানে আমার সামনে আর কি, মানে উপরে উঠাই ওই থাপাঙ্গ পড়ে যায়, বস্তা থাকে বাইর হয়ে পড়ে যাওয়ার পর ওই আমার আঙুলটাতে ঠকর ঠকর দেয়, পাঁচটা ঠকর দেওয়ার পর তখন ওই সামনে তো আরও বস্তা ছিল, ওইটা যা ঢুকে যায়, ঢুকে যায়। আমি তখন চিল্লাচিল্লি করি, তখন আমার লোকজন আসে, আমার ভাতিজ আসে, ওই ঠ্যাং দুটাতে বাঁধ বাঁধে দেয়, কাপড় দিয়ে বাঁধে দেয়। বাঁধে দেওয়ার পর লোকজন আসা আসার পর আসার পর ওই সাপটা বাইর করার পর ওই বোতলের মুখটা খুলে দিয়ে ওই বোতলটা ঢুকা দেয়। ঢুকা দেওয়ার পর তো সবাই বলতেছে মাহাত্ম মাঠটা থেকে ঝাড়াটাই করার জন্য কথা বলতেছিল। সবাই বলতে এখানে না ওই করে আপনার সদর হাসপাতালে নিয়ে যান, ওইখানে ভর্তি করেন। তখন আমার ভাতিজা এই যে দুরামারি পর্যন্ত ওই মোটর সাইকেলে আগায় দেয়, দেওয়ার পর ওখানে চার্জার এখানে আসে ভর্তি হওয়ার পর তারপরে এখানে ওই স্যালাইন দেয়, তিনটা ইঞ্জেকশন দিল, আর এখানে বাঁধে দিল, আবার এই এখানে আবার তো চিকিৎসা করে বা এখন সুস্থ আছি আর কি, বীজ ব্যথা এখন নাই।